কারণ ভারতবর্ষের ইতিহাস জানে নাই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব পোকা মরে যাবে।
ধসে পড়েছে কলকাতার ব্যবসা। দম্ভ দেখিয়ে ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল, উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে।
ঠাকুরগাঁওয়ে শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থক বিএনপিতে যোগদান করেছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, যার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে সেখানকার বিএনপি নেতাকর্মীরা। সে সাথে ক্ষোভ বাড়ছে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করা ছাত্র জনতার মাঝেও।
স্বাধীন আমরা অনেকে বলি এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, অনেকে বলি না, মুক্তিযুদ্ধ বলা ঠিক না। স্বাধীন একটা জাতির ইতিহাসে একবারই হয়, সেটা আমরা একাত্তর সালে হয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই হয়তো আপনারা কিছু ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, সেই ভিডিওগুলো দেখেই হয়তো বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, কথা বাড়াবো না। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে। কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে নাই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে, ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে, চীনকে চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে। এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মারিয়ে নিয়ে চলে যাবো আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
ধসে পড়েছে কলকাতার ব্যবসা। দম্ভ দেখিয়ে ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল, উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে। নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে। কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে গড়ে উঠেছে, তা এখন মুখ থুবড়ে পড়েছে।
আমাদের একটা ভিসা ক্রাইসিস চলতেছে, এটা আসলে আমাদের জন্য মোটেও কাম্য।
বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে। বাংলাদেশিদের ভিসা না দিয়ে এখন উল্টো বিপাকে পড়েছে ভারত। পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। কেনাকাটা, চিকিৎসা এবং পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপটের সাথে টিকেছিল, এখন তারা হতাশাগ্রস্ত। খোদ ভারতের গণমাধ্যমই এমন কথা বলছে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় গণমাধ্যম প্রথম কলকাতা তাদের এক প্রতিবেদনে ব্যবসায়ীদের করুণ আর্তনাদের চিত্র তুলে ধরেছে।
আমাদের কাস্টমার কমে গেছে, মেইনলি আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল।
হাসপাতালগুলো ফাঁকা, রোগী নেই, বেকার বসে আছে ডাক্তার। হাসপাতালের মালিকরা বলছেন, এভাবে চলতে থাকলে তাদের ব্যবসা গুটিয়ে ফেলতে হবে। চিকিৎসা করাতে আসা রোগীরা না আসায় আবাসন খাতেও ধস নেমেছে, আর তাতে পথে বসেছে ব্যবসায়ীরা।
ক্ষতির মুখে পড়ে এখন অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা গুটিয়ে ফেলছে এবং অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। সবচেয়ে ক্ষতির মুখে আছে নিউ মার্কেটের ব্যবসায়ীরা। বাংলাদেশ থেকে হাসিনা চলে যাওয়ার পর মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত যে প্রোপাগান্ডা দিয়ে বাংলাদেশের সাথে ভারতের জনগণের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করেছে, তাতে সাপে বর হয়েছে। দিল্লি প্রথমে ভেবেছিল তারা বাংলাদেশকে উড়িয়ে দেবে, কিন্তু ডক্টর ইউনূস যে মানের আন্তর্জাতিক ব্যক্তিত্ব, রাজনীতি এবং কূটকৌশলে যে তার ধারে কাছেও কেউ নেই, দেরিতে হলেও তা বুঝে গেছে দিল্লি। কলকাতার এই অসহায়ত্বের মধ্যেই ভারত বুঝে গেছে ডক্টর ইউনূসের সাথে লড়তে গেলে তাদেরই ক্ষতি হবে। তাই ভারত এখন রাষ্ট্রীয়ভাবেই বাংলাদেশের সাথে আগ বাড়িয়ে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। গেল মাসে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে উড়ে এসে সম্পর্ক ভালো করার চেষ্টা করছেন। এক কথায় গায়ে পড়ে সম্পর্ক ঠিক রাখতে চাইছে দিল্লি, আর এটা ভারতের কূটনৈতিক পরাজয়ের শামিল। তারাই এখন যেচে পড়ে সম্পর্ক জোড়া লাগাতে চাইছে। ভারতের কূটনীতি যে এখন বাংলাদেশের কাছে ব্যর্থ হয়েছে এটা প্রমাণিত। তাই বলা যায় ভারত বয়কট আন্দোলন সফল হয়েছে। এই আন্দোলনের কাছে কুপোকাত হয়েছে মোদী সরকার। ব্যবসায়ী এবং কৃষকরা তাদের এই অর্থনীতি ধসের কারণে মোদী প্রশাসন এবং উন্মাদ সাংবাদিক ময়ূখকে দায়ী করছেন। বাংলাদেশ আলু পেঁয়াজ না কেনায় তাদের এখন মরণ দশা, আর এ কারণে মোদী সরকারের পতন এবং ময়ূখের শাস্তি দাবি করছেন তারা। ক্ষোভে তারা ময়ূখের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। শাস্তির জন্য এই উন্মাদ সাংবাদিকের বাড়ি পাবলিক টয়লেট বানানোর দাবি জোরালো হচ্ছে। ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আয় হতো, যার পরিমাণ ষোলো বিলিয়ন বা এক হাজার ছশো কোটি ডলার, যা ভারতের গড় আয়ের একটা বড় অংশ। তাই বলা যায় বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে ভারত নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে।
ঠাকুরগাঁওয়ে শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থক বিএনপিতে যোগদান করেছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, যার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে সেখানকার বিএনপি নেতাকর্মীরা। সে সাথে ক্ষোভ বাড়ছে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করা ছাত্র জনতার মাঝেও। প্রশ্ন উঠছে, কি কারণে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিজেদের দলে ঢোকার সুযোগ দিচ্ছে বিএনপি? এ নিয়ে এবার মুখ খুলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কি বললেন তিনি জানাচ্ছেন এস আই রাজ।
টানা সাড়ে পনেরো বছরের শাসনামলে দেশের জনগণকে এক প্রকার জিম্মি করে রেখেছিল শেখ হাসিনা সরকার। গুম, খুন, অন্যায় আর বিচার বহির্ভূত হত্যার মাধ্যমে মানুষের কথা বলার স্বাধীনতাটুকু কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু শেষ রক্ষা হয়নি। গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পতন হয় স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের। জীবন বাঁচাতে তখন দলীয় নেতাকর্মীদের রেখেই ভারতে পালিয়ে যান দলটির সভানেত্রী শেখ হাসিনা। পরিবর্তন আসে দেশের রাজনৈতিক অঙ্গনে। ছয় আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। একই সঙ্গে কারাগার থেকে মুক্তি পান দলটির কয়েক হাজার নেতাকর্মী। বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘ সময় বিদেশে অবস্থান নেওয়া দলটির নেতাকর্মীরাও দেশে ফেরত আসতে থাকেন।
বলা যায় আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে বিএনপি। সব মিলিয়ে অসাধারণ ও অকল্পনীয় একটি বছর পার করছে দলটি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
সম্প্রতি ঠাকুরগাঁও পৌর শহরের ইসলামনগর মহল্লায় পৌর বিএনপির উদ্যোগে একটি বর্ধিত সভায় আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী ও সমর্থক বিএনপিতে যোগদান করেন। যদিও রাজনীতিতে দলবদল একটা সাধারণ ঘটনা, তবে চলমান পরিস্থিতিতে এই যোগদান কতটুকু যৌক্তিক হয়েছে তা নিয়ে অনেকেই করছেন সমালোচনা। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যোগদানের বিষয়টি তার জানা নেই, তবে তারেক রহমানের নির্দেশ দেওয়া আছে, যারা সন্ত্রাসী, যারা গণহত্যার সঙ্গে জড়িত হয়েছিল, যারা দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের কারো ঠাঁই হবে না বিএনপিতে। চব্বিশ ডিসেম্বর ঠাকুরগাঁও প্রেস ক্লাবে মহাসচিবের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি।
বলতে পারি যে আমাদের এখানে খুব নির্দেশ দেওয়া আছে, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমরা এই মুহূর্তে যারা সন্ত্রাসী, যারা গণহত্যার সঙ্গে জড়িত হয়েছিল, যারা হত্যা করেছে, দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের কাউকে বিএনপি নেওয়া হবে।
এ সময় দেশকে দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের উপায় জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, এজন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে, জনগণের শাসনকে স্থাপিত করতে হবে, জনগণের নির্বাচিত সংসদের মাধ্যমেই দেশ পরিচালনা করতে হবে, এর কোনো বিকল্প নেই।
জনগণের যে শাসন, সেই শাসনকে স্থাপিত করতে হবে। অর্থাৎ জনগণের যে পার্লামেন্ট, জনগণের যে নির্বাচিত যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে, সেই সরকার দিয়ে দেশ পরিচালনা।
স্বাধীন, আমরা অনেকে বলি এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, অনেকে বলি না, মুক্তিযুদ্ধ বলা ঠিক না। স্বাধীন একটা জাতির ইতিহাসে একবারই হয়, সেটা আমরা একাত্তর সালে হয়েছি। এটাকে আমরা আমাদের দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াই বলতে পারি, আমাদের নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই বলতে পারি, আমাদের অর্থনৈতিক সামাজিক মুক্তির লড়াই বলতে পারি। কারণ আমরা যেভাবে গত পনেরো বছরে ভারতীয় দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিলাম, সেই শৃঙ্খল ভেঙে আমরা অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক মুক্তি নিশ্চিত করেছি। কাজেই একটা সাথে একটা তুলনা করা যাবে না। তো এখন আপনারা শুনেছেন না, বিএনপির শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে জামাতের আমির, অন্যান্য রাজনৈতিক দল, সাংবাদিক, সুশীল সমাজ সবাই বলছে এটা আমাদের সরকার, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকার ব্যর্থ হলে দেশ একটা সংকটে পরিণত হবে। তাহলে কেন আবার আমরা এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের কথা বলছি যে ভোটের জন্য প্রয়োজনে নির্বাচনের জন্য আবার আন্দোলন করতে হবে? আমরা কি সারা জীবন আন্দোলনই করবো? আমরা কি রাজপথে শুধু রক্তই দেবো? আমরা কি জীবনই দিব? এই আন্দোলন সংগ্রামে দু হাজার মানুষ মারা গেছে, কয়জন এমপির ছেলে মারা গেছে, কয়জন মন্ত্রীর ছেলে মারা গেছে, কয়জন নেতার ছেলে মেয়ে বউ বাচ্চা মারা গেছে? কোন নেতার ছেলে মেয়ে বউ বাচ্চা মারা যায় নাই, মারা গেছে আপনার মতো আমার মতো কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী, ছাত্র জনতা। নেহায়েত নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তাই হয়েছে, কিন্তু ফল ভোগ করেছে একটা এলিট, প্রতিষ্ঠিত ধনিক শ্রেণী, প্রভাবশালী লোকেরা। কাজী এইবার যেন সেই ব্যবস্থা না হয়, এই জন্য আমরা বলছি আম জনতার নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের মধ্যে থেকে নেতৃত্ব আসতে হবে। জনগণ, সাধারণ জনগণের হাতে আমরা অসাধারণ ক্ষমতা আমরা দিতে চাই যে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের নেতৃত্ব বাছাই করবে। সেখানে গণ অধিকার পরিষদের মতো এই আম জনতা তরুণদেরকে, জনগণকে সচেতন করতে হবে, জনগণের মাঝে আমাদের রাজনীতি নিয়ে যেতে হবে। আমরা কি করতে চাই? আমরা পরিষ্কারভাবে বলছি, বাংলাদেশের মতো একটা ছোট্ট ঘনবসতিপূর্ণ দেশ, এই দেশের মানুষ চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে প্রতি বছর ষোলো থেকে আঠারো পার্সেন্ট মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যায়। কাজেই চিকিৎসার দায়িত্ব রাষ্ট্রের দিতে হবে। আমরা সার্বজনীন চিকিৎসা সেবা নিশ্চিত করবো, আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত অন্তত শিক্ষাকে অবেতনিক করব।
এই জেনারেল শিক্ষার পাশাপাশি বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রিতে প্রশিক্ষিত জনসম্পদ তৈরি করার জন্য টেকনিক্যাল শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে যে অনার্স মাস্টার্স করার পরেও চাকরি পায় না, পরিবারের বোঝা, নিজের কাছেও অস্বস্তি লাগে, এই ধরনের শিক্ষা ব্যবস্থা দিয়ে এই দেশ চলবে না। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আমরা বলছি রাজনীতিবিদরা কোনো মানে কি বলবেন উপরের শ্রেণীর লোক না, তাহলে জনগণ ভোট দিলে সে নেতা, না হলে নেতা নেই। কাজে যারা নেতা হবেন তারা জনগণের কাছে যাবেন, জনগণ তাদের কাছে আসবে না, জনগণের কাছে তারা যাবেন। এই রাজনীতিটা প্রতিষ্ঠিত করতে হবে। সেখানে যদি গতানুগতিক নেতৃত্ব এবং রাজনীতি যদি আবার ক্ষমতা আসে, পরিবর্তন তো হবে না। আপনি যদি এক হাজার টাকা পাঁচশো টাকা নিয়ে অমুক ভাই তমুক ভাইকে সেই একই কাজে আগের মতো ভোট দেন, রাজনীতি করেন, তাহলে কিন্তু কিছুই পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আমরা আশাবাদী যে এই তরুণ জনগোষ্ঠী যারা নিজের জীবন বিপন্ন করে রাজপথে লড়াই সংগ্রাম করেছে, সেই তরুণ জনগোষ্ঠী আগামী নেতৃত্বে আসবে, তাদেরকে নিয়েই আমরা কাজ করব।
এটা দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, জেনেছেন, শুনেছেন, বুঝেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভাইরাল সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো জানতে শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।